আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও আজকে আপলোড দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের আকর্ষণীয় মন মাতানো 3D প্রিন্টের 3D বিছানার চাদর। আমাদের প্রতিটি চাদরে আপনি থাকবে খুবই গর্জিয়াস, অসাধারণ, এবং আমাদের একটি চাদরে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যথেষ্ট হবে। এই চাদরগুলো পাবেন আজকে 4 পিসের অসাধারণ প্যাকেজ। এই 4 পিসের অসাধারণ প্যাকেজে থাকছে একটি চাদর স্ট্যান্ডার্ড সাইজ থাকবে 7 ফিট 8 ফিট এবং দুটি মাথা বালিশের কাভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ। প্রতিটি মাথার বালিশের কাভারে থাকবে কোলবার চেন দেওয়া এবং সাথে একটি কোলবালিশ থাকবে খুবই অসাধারণ। মোট 4 পিসে এক সেট 3D বিছানার চাদর। এই 4 পিসের সেটের মূল্য মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার সঠিক জায়গায় পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে যারা নেবেন মাত্র ডেলিভারি চার্জ 80 টাকা, আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং আপনাদের জন্য আরও সুখবর রয়েছে, আমাদের যে 3D bedsheet দেখতেছেন, আমাদের প্রতিটি বেডশিটের সাথে আপনি ম্যাচিং করে 3D dining set নিতে পারবেন এবং ডাইনিং সেটের সাথে পর্দা নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।